আপনাদের মধ্যে যারা স্বল্প মেয়াদে ও আকর্ষণীয় রেটে ডিপিএস স্কিম খুলতে চান, তাদের জন্য সম্প্রতি Rupali bank P L C Rupali celebration deposit scheme R C D S নামে একটি নতুন স্কিম চালু করেছে। ভিডিওটিতে আমরা স্কিমটি সম্পর্কে বিস্তারিত জানব। স্কিমটি এক বছর অথবা দুই বছর মেয়াদে খোলা যাবে। মুনাফার হার হবে বার্ষিক চক্রবৃদ্ধি হারে নয় দশমিক সাত পাঁচ পার্সেন্ট। স্কিমটির মাসিক সর্বনিম্ন কিস্তি দুই হাজার টাকা। এছাড়া তিন হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ও পাঁচ হাজার টাকা এর গুণিতক সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকায় স্কিমটি খোলা যাবে। স্কিমটির বিশেষ বৈশিষ্ট্যগুলো হলো, মাসের যে কোনো দিন কিস্তি প্রদান করা যাবে। প্রতিটি কিস্তি জমায় free S M S alert service, settlement সঞ্চয় হিসাব হতে ফ্রি অটো ডেবিট পদ্ধতিতে কিস্তি প্রদানের সুযোগ, সর্বোচ্চ ছয় মাস অগ্রিম কিস্তি প্রদানের সুযোগ, মেয়াদ পূর্তির পূর্বে নগদায়নে বিশেষ মুনাফা হার, হিসাব খোলা ও পরিচালন চার্জ সম্পূর্ণ ফ্রি। এক বছর মেয়াদী স্কিমটি খুললে এবং মাসিক দুই হাজার টাকা করে কিস্তি প্রদান করলে মূল অর্থ জমা হবে চব্বিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে এক হাজার দুইশো উনপঞ্চাশ টাকা এবং মেয়াদ শেষে আপনি মোট পাবেন পঁচিশ হাজার দুইশো উনপঞ্চাশ টাকা। তিন হাজার টাকা করে কিস্তি হলে মূল অর্থ জমা হবে ছত্রিশ হাজার টাকা, মুনাফা পাবেন এক হাজার আটশো চুয়াত্তর টাকা। মেয়াদান্তে মোট প্রদেয় অর্থের পরিমাণ হবে সাঁইত্রিশ হাজার আটশো চুয়াত্তর টাকা। চার হাজার টাকা করে এক বছর মেয়াদে স্কিমটি খুললে মূল অর্থ জমা হবে আটচল্লিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে দুই হাজার চারশো নিরানব্বই টাকা। মেয়াদান্তে মোট প্রাপ্ত অর্থের পরিমাণ দাঁড়াবে পঞ্চাশ হাজার চারশো নিরানব্বই টাকা। পাঁচ হাজার টাকা করে এক বছর মেয়াদে স্কিমটি খুললে মূল অর্থ জমা হবে ষাট হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে তিন হাজার একশো চব্বিশ টাকা। মেয়াদান্তে আপনি মোট পাবেন তেষট্টি হাজার একশো চব্বিশ টাকা। দশ হাজার টাকা করে এক বছর মেয়াদে স্কিমটি খুললে মূল অর্থ জমা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে ছয় হাজার দুইশো সাতচল্লিশ টাকা এবং মেয়াদান্তে মোট প্রাপ্ত অর্থের পরিমাণ দাঁড়াবে এক লক্ষ ছাব্বিশ হাজার দুইশো সাতচল্লিশ টাকা। পঞ্চাশ হাজার টাকা করে এক বছর মেয়াদী স্কিমটি খুললে মূল অর্থ জমা হবে ছয় লক্ষ টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে একত্রিশ হাজার দুইশো সাঁইত্রিশ টাকা। মেয়াদ শেষে আপনি মোট পাবেন ছয় লক্ষ একত্রিশ হাজার দুইশত সাঁইত্রিশ টাকা। দুই বছর মেয়াদী স্কিমটি খুললে এবং মাসিক কিস্তির পরিমাণ দুই হাজার টাকা করে হলে মূল অর্থ জমা হবে আটচল্লিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে চার হাজার নয়শো একষট্টি টাকা। মেয়াদ শেষে মোট প্রাপ্ত অর্থের পরিমাণ দাঁড়াবে বাহান্ন হাজার নয়শো একষট্টি টাকা। তিন হাজার টাকা করে স্কিমটি খুললে দুই বছর মেয়াদে মূল অর্থের পরিমাণ দাঁড়াবে বাহাত্তর হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে সাত হাজার চারশো একচল্লিশ টাকা। মেয়াদ শেষে আপনি মোট পাবেন উনআশি হাজার চারশো একচল্লিশ টাকা।
আপনি যদি চার হাজার টাকা করে স্কিমটি খোলেন, সেক্ষেত্রে দুই বছর মেয়াদে আপনার মূল অর্থ জমা হবে ছিয়ানব্বই হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে নয় হাজার নয়শো বাইশ টাকা। মেয়াদ শেষে আপনি মোট পাবেন এক লক্ষ পাঁচ হাজার নয়শো বাইশ টাকা। পাঁচ হাজার টাকা করে স্কিমটি খুললে দুই বছর মেয়াদে মূল অর্থ জমা হবে এক লক্ষ বিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে বারো হাজার চারশো দুই টাকা। মেয়াদান্তে আপনি মোট পাবেন এক লক্ষ বত্রিশ হাজার চারশো দুই টাকা। কেউ যদি দশ হাজার টাকা করে মাসিক কিস্তি জমা করতে চান, সেক্ষেত্রে দুই বছর মেয়াদে মূল অর্থ জমা হবে দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে চব্বিশ হাজার আটশো চার টাকা এবং মেয়াদ শেষে আপনি মোট পাবেন দুই লক্ষ চৌষট্টি হাজার আটশো চার টাকা। কেউ যদি পঞ্চাশ হাজার টাকা করে দুই বছর মেয়াদে এই স্কিমটি খুলে, সেক্ষেত্রে তার মূল অর্থ জমা হবে বারো লক্ষ টাকা। ব্যাংক মুনাফা প্রদান করবে এক লক্ষ চব্বিশ হাজার কুড়ি টাকা। মেয়াদ শেষে মোট প্রাপ্ত অর্থের পরিমাণ দাঁড়াবে তেরো লক্ষ চব্বিশ হাজার কুড়ি টাকা। ব্যাংক কর্তৃক প্রদানকৃত মুনাফার উপর বিধি মোতাবেক সরকার নির্ধারিত হার অনুযায়ী উৎস কর এবং আবগারি শুল্ক প্রযোজ্য হবে। আকর্ষণীয় এই আমানত স্কিম হিসাবটি খুলতে আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখা অথবা উপশাখায় গিয়ে ব্যাংকের নির্ধারিত হিসাব খোলার ফর্মের মাধ্যমে আবেদন করতে হবে। সাথে হিসাবধারীর দুই কপি ও নমিনির এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হিসাবধারী ও নমিনির জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা অন্যান্য গ্রহণযোগ্য পরিচয়পত্রের ফটোকপি শাখায় প্রদান করতে হবে। আঠারো বছর ও তদূর্ধ্ব বয়সী যে কোনো বাংলাদেশি নাগরিক এই হিসাব খুলতে পারবেন। একজন গ্রাহক একাধিক হিসাব খুলতে পারবেন। মেয়াদ পূর্তিতে মুনাফাসহ প্রাপ্ত সমুদয় অর্থ এককালীন প্রদেয় হবে। মাসের যে কোনো কর্মদিবসে এই হিসাব খোলা অথবা বন্ধ অথবা কিস্তি প্রদান করা যাবে। ঋণ সুবিধা স্কিম হিসাবে কমপক্ষে ছয়টি কিস্তি জমা হলে স্কিম হিসাবের মূল স্থিতির বিপরীতে সর্বোচ্চ আশি পার্সেন্ট ঋণ সুবিধা গ্রহণ করা যাবে। আকর্ষণীয় এই আমানত স্কিমটি খুলতে আজই আপনার নিকটস্থ রূপালী ব্যাংকের যে কোনো শাখায় যোগাযোগ করুন।